আমরা কোনটা করব? এক্স অর গেট কে করব। আমরা করব হচ্ছে এক্স অর গেট কে। মনোযোগ, এক্স অর গেট। তো লিখি সমাধান। এক্স অর গেটের কাজটা মনোযোগ, আপাতত এই এক্স অর গেট কে আগে করানো হয়েছিল তোমাদের না, তো আপাতত এখানে আমরা করে ফেলেছি এক্স অর গেটেরটা কি আমরা জানি দিয়ে। এক্স অর গেটে যখন আসবে তখন ডিটেইলস ওই ছয়টা কন্ডিশন পড়াবো, সংজ্ঞা, তারপর হচ্ছে যে মানে অপারেশন, ডায়াগ্রাম, সত্য সারণী, ফাংশন, সিগন্যাল, সার্কিট সবগুলো পড়াবো। তো আপাতত জেনে যাও যে এক্স অর গেট কি। এক্স অর গেট বাস্তবায়ন তার সমাধান আমরা জানি, আমরা জানি এক্স অর গেট এর ক্ষেত্রে এই দুইটা, এই অর এ প্লাস বি, এটাকে বলা হয় কি অর গেট। অর এর আগে শুধু একটা এইভাবে দাগ দিয়ে দিলে সে এক্স অর হয়ে যাবে, মানে এক্সক্লুসিভ অর, এক্সক্লুসিভ অর। এই দাগটা দেওয়া দিলে এই ইয়েটা প্লাস চিহ্নটা এমন বৃত্ত হয়ে যাবে, এটাকে বলা হয় এক্স অর। বুঝছি? তার মানে এই গেটটাই হচ্ছে এক্স অর। অরের আগে এরকম একটা বৃত্তাকার বৃত্তচাপের মতো দাগ দিলে সে হয়ে যায় কি এক্স অর গেট। এই এক্স অর গেট দিলে প্লাস চিহ্নটা আবার একটা বৃত্ত দিয়ে দিলে তার নাম হয়ে যায় এক্স অর। এটাকে পড়তে হয় A X OR B, A X OR B. এটা যেই কথা এটা একই কথা। এবার বি প্লাস মানে এরকম দুইবার এবি লিখবা, কয়বার এবি? দেখে প্রথমটার উপরে নট, দ্বিতীয়টার উপরে, ঠিক আছে? এটা যে কথা এ এক্স অর বি এক কথা। তো এই মূল মূল ফাংশন হচ্ছে এটা। এটাকে ওরা সংক্ষেপে এইভাবে লেখা ফেলে। কেন লেখছে, যে লিখছে এটা ও বলতে পারবে, বুঝছো কিনা? এটার কোনো আর দ্বিতীয় কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কোথাও নাই। এটা এটাকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা, ঠিক আছে? এই পুরাটাকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা, বুঝতে পারছো কিনা? এটা একটা সমন্বিত বর্তনী, মানে কতগুলো ইয়ের মৌলিক গেটের সমন্বয়ে গঠিত। এটারও আমরা খ নাম্বারের জন্য পড়বো পরে। এখন বলছে যে এই এক্স অর গেটকে বাস্তবায়ন করতে বলছে NAND gate দিয়ে। এটা NAND gate কিনা, সরি এক্স অর গেট কিনা, এই পুরাটা বাস্তবায়ন করতে হবে কাকে দিয়ে? তো মনোযোগ, কাকে দিয়ে করতে হবে? NAND দিয়ে। এই NAND দিয়ে করার জন্য তুমি যেই কাজটা করতে হবে, এটাকে NAND দিয়ে করার জন্য সব চিহ্নকে ডট বানাই ফেলতে হবে, সব চিহ্নকে মানে এন্ড বানাই ফেলতে হবে। সব চিহ্নকে কি বানাই ফেলতে হবে? মানে নিচে সব এন্ড থাকবে, আর কিছু থাকবে না। কি থাকবে?
আর কিছু থাকবে না। তাহলে এই ফাংশনটাকে এখন আমরা তৈরি করি, F equal A bar B plus A B bar. তো দুইবার কোনো আমি যদি পাঁচ লিখি, পাঁচের আগে এটা দিলে কোনো এটা রিলেট এক কিনা, মাইনাস আর আছে প্লাস।
জি স্যার।
তাহলে এই এফ ইকুয়াল এটা যে কথা, F equal A bar B plus A B bar. আমি তোমাকে বলছি যে সবগুলাকে কি বানাই ফেলতে হবে?
ডট। ডট।
ডট বানাই ফেলতে হবে। তো এখানে কি ডট, এটা কি ডট?
না।
তো প্লাস কে ডট বানায় কে? হোলবার, ডিমর্গানের সূত্র।
হোলবার।
প্লাস কে ডট বানায় কে?
হোলবার।
হোলবার, ডিমর্গানের সূত্র। কে বানায়? হোলবার বা ডিমর্গানের সূত্র।
হোলবার।
তাহলে এইটার উপরে এখন আমরা দুইটা বার দিব, কোনো প্রবলেম আছে? দুইটা মাইনাস দেওয়া যেমন কোনো প্রবলেম নাই, এখন দুইটা বার থাকা না থাকা একই জিনিস। দুইবার বার মানে তো নাই, দুইবার বার মানে কি নাই, একবার নট মানে উল্টানো, আরেকবার নট মানে কি আরেকবার উল্টানো। তো কোনো জিনিস দুইবার উল্টাইলে তো আবার আগের জায়গায় থাকে, রাইট কি না? তাহলে এরকম চাইলেই কি আমাদের প্রয়োজনে দুইটা বার দিতে পারি না?
জি স্যার। জি স্যার।
এখন দেওয়ার পরে কাজ করব, এমন কাজ করব যে কাজ করলে কোনো ইয়ে থাকবে না, প্লাস থাকবে না, সব ডট হয়ে যাবে। তাহলে এখন আমরা এটা কি করব, এই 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 বারটা, নিচের বারটাকে ডিমর্গানের সূত্রে অ্যাপ্লাই করাবো। এখন এ বার বি এর মাঝখানে কি চিহ্ন আছে? ডট।
ডট।
এই জায়গায় কি পরিবর্তন আনা যাবে না?
না।
তাহলে এই পুরাটাকে একটা মনে করো, এবার বি কে কি মনে করবা? একটা। তো একটা মনে করলে এই বারটা তার উপরে আসবে কিনা? এবার বি এবার আসবে কিনা?
হুম।
আর প্লাসটা হয়ে যাবে কি ডট।
ডট।
আবার এই বারটা তার উপরে আসবে কিনা? এই পুরাটাকে একটা মনে করতে হবে। কেন একটা? কারণ এই দুইটার মাঝখানে কি চিহ্ন আছে? ডট।
ডট।
যদি আমি আলাদা মনে করতে চাই তাহলে ডটটা আবার প্লাস হয়ে যাবে না? তো আবার তো ঘুরে ফিরে প্লাস হয়ে চলে আসলো। এই প্লাস থেকে বাঁচার উপায় হচ্ছে এই দুটার মাঝখানে ডট চিহ্নকে একই রাখলাম, পুরোটাকে একটা মনে করে শুধু তাকে পাল্টাবো, রাইট কিনা? তাহলে প্লাস কে ডট বানাইছিলাম আর এটাকে এ ডট বি বার, ঠিক আছে? এখন উপরে একটা বারের না কাজ হয়েছে, আরেকটা বার রয়ে গেছে কিনা সবাই বুঝছি?
হুম। জি স্যার।
এখন দেখো যে এখানে কোনো প্লাস আছে না, সব ডট। এবার আমাদের কাজ হচ্ছে আমরা ইয়ে করা, NAND gate দিয়ে বাস্তবায়ন করবো। তারপর এখানে আসি, কে কে আছে? এ এবং বি। কে আছে? এ এবং বি। এ হচ্ছে এ, এ হচ্ছে বি। একে নট করতে হবে কিনা?
হুম।
বি কে, অর্থাৎ নট কে আগে প্রায়োরিটি দিব। এ আছে, বি আছে, এ আর বি কে নট আছে? ওই এ আর বি not আছে না?
হুম। জি স্যার। জি স্যার।
উপরে বার মানে তো নট.
জি স্যার।
তাহলে এ এরও নট আছে, বি এরও নট আছে। এ কেও নট করবো, বি কেও নট করবো। এ কে নট করছি, এখান থেকে এই হচ্ছে নট.
একই তো কথা, আগের নিয়মটাই তো করলাম। এখান থেকে জায়গাটা করাতে এখন এই পুরোটা কার হয়ে গেল? এবারে হয়ে গেল না?
হুম
কথা বলো, এই পুরোটা হচ্ছে এ, এখানে একটা NAND দিলে নট হয়ে গেল না? একটু আগে নটের কাজটা করলাম, এই যেটা একটা NAND দিলে তো নট হয়ে যায়। এরপর আবার বি এর জন্য করবো না, এই বি, এই হচ্ছে পুরোটা বি, আর এখান থেকে যদি আমরা একটা আবার NAND দিই তবে এই পুরোটা হবে কার?
বি বার।
বি বার। বুঝতে পারছো?
জি স্যার।
বুঝছো সবাই?
জি স্যার।
এটা দেখতে কীরকম খারাপ দেখা যাচ্ছে, বিজবি লাগে না? আয় হায়। ওকে, এটা এইভাবে দাও, এই তো। এখন এবার হয়েছে কিনা এটা, এটা এ আর এটা হচ্ছে দুইটা, আবার এটা হচ্ছে কি বি, এটা হচ্ছে কি বি বার, ঠিক আছে? বুঝছি? এবার এইটা আগে করব, তারপর এটা করবো, তারপর ডট করবো, ঠিক আছে? আগে পুরোটাকে একটা এবার আর বি এর মাঝখানে কি ডট না, এটা বানাইতে হবে।
ডট।
তাহলে এবার নিব আর বি নিব, NAND gate দিব, কারণ সব তো NAND gate. কে কে প্রবেশ করছে? এবার আর বি না, এবার আর বি, তাহলে কি হবে? এবার বি, NAND এর কারণে ডট হইয়া হোলবার, যেই প্রবেশ করে তার মাঝখানে ডট হয়ে হোলবার, এই জায়গাটা পাওয়া গেছে, হইছে?
ডট।
এবার আবার ওইটা বানাবো, এ ডট বি বার, এ হচ্ছে এ আর এটা হচ্ছে বি বার, এ আর এটা হচ্ছে বি বার, তাহলে এ বি বার, এটা ডট হওয়াতে ডট হইয়া Whole bar, ঠিক আছে কিনা?
জি স্যার। বি বার। B bar whole bar.
ডট হইয়া Whole bar.
জি স্যার।
সবাই বুঝছি?
জি স্যার।
বুঝছি সবাই?
জি স্যার।
এবার এইটা আর এটাকে আবার ডট করতে হবে না, তাহলে আবার দুইটাকে কিসে দিব? NAND গেটের মধ্যে দিব, আবার NAND গেটের মধ্যে দিই, কি হচ্ছে NAND gate, তাহলে কি এ বার ডট বি এটা আর হচ্ছে A dot B bar ঠিক না?
B bar.
এবার যেহেতু NAND গেটে প্রবেশ করছে তাহলে ডট হইয়া হোলবার, এটা হয়ে গেছে কিনা?
Dot dot আর whole bar.
আর এটা যে কথা এটা এক কথা কিনা?
জি স্যার।
বুঝছি? এটা যে কথা এফ এক কথা, এফ যে কথা এটা এক কথা না? শেষ, এটাই তো, মানে এটা এটা সমান সমান কি A bar B plus A B bar.
B bar.
এটা এটা লিখতে হয় না, এটা লিখতে হয় না, তোমরা বোঝার জন্য আমি লিখে দিচ্ছি। সবাই কি বুঝছি?
জি
তাহলে এখন কাকে দিয়ে এক্স অর কে বাস্তবায়ন করছি, কাকে দিয়ে? এখানে দেখো সব NAND gate না, বুঝছি সবাই?
জি
সব NAND gate কিনা? তাহলে NAND gate দিয়ে কাকে বাস্তবায়ন করলাম? সবাই কি বুঝছি?
জি স্যার।
বুঝছি সবাই?
জি স্যার।
এবার বাস্তবায়ন করবো হচ্ছে এক্স নর গেট। কাকে বাস্তবায়ন করবো এখন?
X NOR gate.
X নর গেট কে বাস্তবায়ন করবো। বুঝতেছি সবাই? এখন।